Hello everyone, কোথায় যাচ্ছি বলো তো? একদম ঠিক ধরেছো, বিয়ে বাড়ি। এই বছর প্রথম বিয়ে বাড়ি। আরে না না, ইংরেজি ক্যালেন্ডার নয়, বাংলা ক্যালেন্ডারে। আর কার বিয়ে বাড়ি বলো তো? ওই যে বলেছিলাম আমার বরের বন্ধুর বউ ভাতে, সেটাই। তো চলো যাওয়া যাক, পৌঁছে গেছি, বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে সামান্য। বিয়ে বাড়িতে আসার সময় ভাবছিলাম যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায় তাহলে খুব ভালো হয়, মানে চেনা জানা, তাহলে একা একা আর বোর ফিল হয় না। আর তারপরে দেখি দেখা হয়ে গেল রিমির সাথে। রিমি হচ্ছে আমার ননদ। আর আজকে দেখো খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, আরও সেজেছেও খুব সুন্দর। তাই বললাম দাঁড়া তোর কয়েকটা ক্লিপ নিয়ে নিই। তো চলো ভেতরে যাওয়া যাক, তোমাদের সঙ্গে বর বউ আলাপ করাই। দেখো ওখানে বর বউ বসে আছে, আর বউকে আজকে খুব সুন্দর লাগছে। ও আজকে ওর লেহেঙ্গা আর ওপেন হেয়ারটা আরো সুন্দর মানিয়েছে। তো দেখো এই হচ্ছে বর, মানে আমার বরের বন্ধু রাহুল দা আর ওনার ওয়াইফ। রিন্টু আর রাহুল দা হচ্ছে টিউশন ব্যাচের বন্ধু। তো ওদের ব্যাচের আরো সব বন্ধুরা এসেছে, তোমাদের সঙ্গে সবার আলাপ করাবো। আর দেখো আমি সবাই কিছু বলতেছিলাম আর দেখি বড় পিসির সঙ্গে দেখা হয়ে গেল। তো বড় আমার তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো মুন, আর মুনও হচ্ছে আমার এক ননদ, আর এই হচ্ছে নন্দাই। তো চলো একটু পকোড়া খেয়ে নেওয়া যাক। তো তোমরা সবাই জানো যে বিয়ে বাড়িতে আমার পকোড়ার প্রতি একটা আলাদাই প্রেম থাকে। তো এখানে হচ্ছে পনির টিক্কা ছিল, পকোড়া ছিল। আর আমাদের ননিবুড়ি তো আগেই পকোড়া নিয়ে নিয়েছে, মানে ওনার বাবা ওকে আগে দিয়েছে। ওর বাবা।
এখানে আসতে আসতেই আমাদের প্রায় 9:30 বেজে গেছে, কারণ উনিকে ঘর থেকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, কারণ ওখানে তেমন কিছু খায় না, শুধুমাত্র পকোড়া একটু একটু খায়, তাও খেতে পারে না। আর দেখো ভাবছিলাম না বিয়ে বাড়ি এসে কী করবো, একা একা বোর লাগবে। আর দেখো আমরা যারা বসে আছি তারা কিন্তু আমরা সবাই একই জায়গায় থাকি। এখানে রাই আছে, মুন আছে, রিমি আছে, আর ননিকা টুকটুক করে পকোড়া খাচ্ছে। আর পকোড়া কিন্তু খেতে বেশ দারুণও হয়েছিল। বরের বন্ধুর বিয়ে বাড়িতে এসে যদি পাড়ার সবার সঙ্গে দেখা হয়ে যায় তাহলে তার মজাই কিন্তু আলাদা হয়। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম সবাই চেনা জানা, এমনকি ভিডিওগ্রাফার তার সঙ্গে কিন্তু রিন্টুর বন্ধুত্ব, মানে আমাদের পাড়ারই ছেলে।
আমার চুল হারিয়ে গেছে গাইস, আমার আর কিছু করার নেই। আমার ভাগ্যে শুধু সোনার ছিল না, আমি তাহলে এতক্ষণে শেষ হয়ে যেতাম। গরমের থেকে তো চুল তার আগে শেষ হয়ে যেত। তখন তাহলে বাড়িতে বাড়ি চলে যেত, সোনা হারিয়ে গেলে। হয়ে গেছি। হ্যাঁ, চুলটা পাওয়া গেছে। হ্যাঁ, ওটাই অনেক।
এই হচ্ছে ঋতুপর্ণা, রিন্টুর ব্যাচমেট, আবার আমাদের পাড়ার বউ, মানে আমার পাড়ার যা। তো এদের সঙ্গে আমার আলাপ আছে। আর এই হচ্ছে দীপ, এও কিন্তু আমাদের পাড়ার। তো মোটামুটি সবার সঙ্গে আলাপ। আর রিন্টু তো এখানে বন্ধুদের সঙ্গে মানে গল্প করতেই মশগুল। তো দেখো এই হচ্ছে রিন্টুর সব বন্ধু, আর তিন বন্ধু মিলে এখানে গভীর আলোচনা করছে, মানে কতদিন পর একসঙ্গে দেখা।
আচ্ছা,
তোমরা বললে না তো আমাকে কেমন লাগছে বা আগামী দিনে আমার লুকটা কেমন ছিল। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর এই দেখো এই হচ্ছে নেহা, এও কিন্তু আমাদের পাড়ার বউ, মানে আমাদের পাড়ার যা, আবার বুবুনদার বউ, মানে রিন্টুর বন্ধুর বউ। তো দেখো এই হচ্ছে ওনাদের মেয়ে শুভশ্রী, কি মিষ্টি লাগছে। তো এই হচ্ছে মানে আমার মেয়ের থেকে ছোট। তো আমার মেয়ে তো এর সঙ্গে মানে এত সুন্দরই খেলছিল। আর উনি দেখো এখানে ফটো তুলতে ব্যস্ত, আমাকে বলছে নিচ থেকে ফটো তোলো। তো চলো এসে চলে এসেছি আমরা খাবার জায়গায়। প্রায় রাত 10টা বেজে, 10টা না প্রায় 10:30 বেজে গেছে।
তো অনেকটা বড় জায়গা নিয়ে এখানে কিন্তু খাবারের হলটা ছিল। তো আমরা চারজন বসে গেছি, পেছনে বসে আছে মুন, মুনের হাজবেন্ড, বুবুনদা, ওনার ওয়াইফ নেহা। আনফর্চুনেটলি আমাদের টেবিলে না মেনু কার্ডটা ছিল না, তাই তোমার সঙ্গে দেখাতে পারলাম না মেনু কার্ডটা। আর প্রথমেই দিয়ে দিয়েছিল আমাদেরকে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খেতে ভীষণ সুন্দর ছিল স্যালাডের সঙ্গে, আর বিশেষ করে কাসুদের সঙ্গে দারুণ লাগছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর এত সুন্দর টেস্ট ছিল যে কি বলবো, এখনও মুখে লেগে আছে। মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, মনে হচ্ছে আবার খাই। তো তারপর ছিল প্লেন ভাত। আমার তো খুব ভালো লেগেছে যে কোনো লুচি বা নান টাইপের কিছু করেনি, মানে ভাত ডাল এত সুন্দর ছিল। ওটা ছিল ভেজ ডাল। আর তারপরে ছিল এখানে পনির দিয়ে পটলের দোরমা। এটাও কিন্তু খেতে অপূর্ব ছিল। এটা আমি অবভিয়াসলি বাড়িতে একদিন ট্রাই করবো, মানে আমার এতটা ভালো লেগেছে। আমি এর আগে চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, বাট এই পনির দিয়ে না এত সুন্দর ছিল যে তারপরে ছিল আমাদের সকলের প্রিয় চিংড়ি মাছের মালাইকারি।
কি বলবো।
আর এইটা খেতে আমি ভীষণই ভালোবাসি। আর না আমি ননিকে দিতে বারণ করেছিলাম, তাও ওনারা ননিকে দিয়ে দিয়েছে ভুল করে। আমি যেহেতু ভিডিও করছিলাম, আমার না বলার আগে আগেই ওনারা দিয়ে দিয়েছিলেন। আর ননিকে আমি তেমন কিছু দিইনি, শুধুমাত্র প্লেন ভাত আর একটুখানি ফিশ ফ্রাই ছিল ওর হাতে। আর দেখেছো, আর ননি ওটা দেখে না ভয় পেয়ে গেছিলো যে কী এটা, বলছে মা এটার মাথা কোথায় পা কোথায়। আর দেখো ছুঁয়েও কিন্তু ভয় পাচ্ছে। তো এটাও খাবে না, এটা ওর বাবাকে দিয়ে দেবো। ওকে আমি প্লেন রাইস দিয়েছি যে ওর একটুখানি টুকটুক করে খাক রাইসটা। তোমরা বিয়ে বাড়িতে কোন জিনিসটা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি এখনও পর্যন্ত ভিডিও দেখে থাকো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমরা সবাই আমার ভিডিও দেখো অথচ কমেন্ট করো না। আর দেখে চিংড়ি মাছটা কতটা লোভনীয় লাগছে, দারুণ লাগছে। মানে আমি এখন আবার মানে ভাবছি যদি আবার বানাতে পারতাম। অবভিয়াসলি বাড়িতে আমি ট্রাই করবো এই চিংড়ি মাছটা আর পটলের দোরমাটা, অবভিয়াসলি ট্রাই করে তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো দেখো আমার এতটা ভালো যে আমি ডাল আবার নিয়েছিলাম। আর এরপরে চলে এসেছে আমাদের মাটন ছিল। তো মাটনটাও খুব টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার প্রত্যেকটা জিনিস মানে ভীষণ টেস্টি ছিল। একটাই কি প্রবলেম হচ্ছিলো জানো, যে মানে খাবার শেষ হওয়ার আগে না ওনারা পরের মেনুটা দিয়ে যাচ্ছিলেন। তো আমার এখনও ফিশ ফ্রাইটা শেষ হয়নি, আমি কোনো রকমে তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আমার ফিশ ফ্রাই, পটলের দোরমা, চিংড়ি মাছ সব একসঙ্গে ছিল। মাটন মানে আমি শেষ পাত পর্যন্ত সবগুলো একসঙ্গে খাচ্ছিলাম, মানে কোনোটাই আমার শেষ হয়নি।
হয়নি।
লোকের সার্ভিস ফাস্ট নয়, একদম সুপার ফাস্ট ছিল, সত্যিই ভালো ছিল। মানে এমনি সময় অনেক জায়গায় ওয়েট করতে হয়, বাট এখানে ওয়েট নয়, মানে অলরেডি অনেক তাড়াতাড়ি সব কিছু আসছিলো। তো আমরা দিয়ে দিয়েছে চাটনি পাঁপড়, এটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমের চাটনি আর পাঁপড় খেতে আমার সব থেকে ভালো লাগে। তো চলো আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট। এরপর আমি তো মিষ্টি খাই না, কোনো বিয়েবাড়িতে মিষ্টি খেতে পারি না। আর ননিও চাটনি ভালোবাসে, বাট ও বিয়েবাড়িতে কেন জানি না চাটনি খেলোই না একদম। তো এই দেখো মিষ্টি ছিল এখানে, রসগোল্লা ছিল আর একটা রাবড়ি ছিল, আমি কোনোটাই নিইনি কারণ মিষ্টি খেতে আমি একদম পছন্দ করি না। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি এত ভালো খেয়েছি যে হাসতে হাসতে বেরোচ্ছি। আর এখানে দেখো খুব সুন্দর করে সাজানো ছিল, এখানে বর বউয়ের ছবি, বিয়ের ছবি ছিল। আমাদের বিয়েতেও কিন্তু এরকম একটা ছবি দেওয়া ছিল। তো চলো, আর ননি এখানে দুখানা আইসক্রিম হাতে কেন, একটা হচ্ছে ওর, একটা হচ্ছে দীপ, দীপকে দিয়েছিল, দীপকে ওর হাজমাটাও দিয়ে দিয়েছিল। তো এই হচ্ছে পুরো গেটটা। তো চলো টাটা, বাই বাই।